Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? যে যেখান থেকে দেখছো, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি আল্লাহর রহমতে। চলো, আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। রেগুলারের মতো তোমাদের কাছে আজকেও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। এখানে আমি ব্যালকনিতে চলে এলাম। সকালে উঠে আগে ব্যালকনিটা প্রচুরই নোংরা হয়েছিল, কিছুদিন হলো পরিষ্কার করা আর হয়নি, সেটাকে পরিষ্কার করে নিলাম। দেখো, ব্যালকনিটা পরিষ্কার করে নিলাম, কোড়াগুলো উঠিয়ে নিয়েছি। এখানে এবারে আমি পানি দেবো গাছে, পানি দেওয়া হয়নি, একে পরিষ্কার করে নিলাম। না হলে নোংরাগুলোতে পানি পেয়ে গেলে সেগুলো পরিষ্কার করতে অসুবিধা হবে। সেই জন্য প্রথমে আমি ঝাড়ু লাগিয়ে নোংরাগুলো উঠিয়ে নিলাম। এবারে আমি পানি দেবো। পানি দেওয়ার জন্য দেখো এই বোতলটা ইউজ করছি আমি। বোতলের মুখটা ফুটো করে নিয়েছি, তোমরাও পারলে এইভাবে পানি দিতে পারো। আমি তো এখন এইভাবেই পানি দিই গাছে, এইভাবে বোতলে করে পুরো গাছটাতেই পানি পাবে ওপর থেকে। যেহেতু আমার ব্যালকনিতে প্রচুরই ধুলো হয় এবং নোংরা হয়, সেই জন্য গাছগুলোতেও প্রচুর ডেলি পুরো পাতাগুলোতে এতটাই ধুলো হয়ে যায়, এইভাবে পানি দিলে পরিষ্কারও হয়ে যায়, পুরো গাছটাতে পানি পায়। আমি তো এই বোতলের সাহায্যেই পানি দিই, যেহেতু আমার কাছে ওয়াটারিং ক্যানটা নেই। তোমরাও পারলে এইভাবে পানি দেবে গাছে। ওয়াটারিং can না থাকলেও বোতলের সাহায্যে বোতলের মুখটাকে ফুটো করে নেবে, নিয়ে পানি ভরে দেবে, পুরো গাছটাতে পানি পেয়ে যাবে। আমার তো খুবই সুবিধে হয়েছে, এইভাবে এখন পানি দিচ্ছি। যদি তোমাদের ঘরে ভালো লাগে তোমরাও ইউজ করবে, যাদের কাছে ওয়াটারিং can নেই। এখানে বই খাতা সব ফেলিয়ে রেখেছে বাচ্চা মেয়েটা, ওর বই খাতাটা আমি গুছিয়ে নিচ্ছি, নিয়ে ঝাড়ু লাগিয়ে নেব। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্য তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং ভিডিওর শুরুতে একটা করে অবশ্যই লাইক করবে।
আমি এবারে ওখানে পরিষ্কার করে ঘরও ঝাড়ু দিয়ে নিলাম, ঘর গুছিয়ে নিলাম। বাচ্চারা এখন শুয়ে আছে, যেহেতু আজকে রবিবার, ওরা ওঠেনি। আমি এখন উঠে ঘর ঝাড়ু দিয়ে সব কাজ কমপ্লিট করে নিলাম সকালে। এবার এইখানে নাস্তার জন্য চলে এলাম। এখানে নাস্তায় বানিয়েছি ফুরুলি। আগে একটা ভিডিওতে বানানোটা দেখিয়েছিলাম, আজকে আর দেখালাম না। ফুরুলি বানিয়েছি, দেখো কত সুন্দর জালিদার হয়েছে, খুব নরম সফট একদম, খেতেও খুব টেস্টি। এখানে চা হয়ে গেছে, চায়ের সঙ্গে খাওয়া হবে। আমি তো এখানে চা খেয়ে নাস্তা আমাদের হয়ে গেল, হয়ে যেতে এবারে আমি এসে গেছি। বাচ্চাদের স্কুলের জামা কাপড় সব ছিল ধুয়ে রেখেছি, সেগুলো শুকো দিতে চলে এলাম ব্যালকনিতে। ব্যালকনিতে প্রচণ্ড নোংরা হয়েছিল, পরিষ্কার করতে পুরো ক্লিয়ার, কি সুন্দর ক্লিন হয়ে গেছে। এখানে তো ডেলি পরিষ্কার করতে হয়। আর এখানে বিট্টুকে তোমরা সব সময়তেই দেখতে পাচ্ছ পায়ে পায়ে কিরকম ঘুরছে। এখানে দেখো আমার জামা কাপড় শুকাতে দেওয়া হয়ে গেল। এখানে আমার জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। আমাদের বিট্টুও এসে গেছে এখানে ব্যালকনিতে। দেখো এখানে দেখো আমাদের বিট্টু ব্যালকনি থেকে চলে এসেছে। এসে ঠান্ডা ছিল অনেকটাই, ওকে ফের দেখছি যে জড়ো হয়ে বসে আছে, ওকে জামাটা পরিয়ে দিয়েছি। একটু তোমাদের ঘরে শেয়ার করবো বলেও অবশ্য জামাটা সেই দিনে বানিয়েছিলাম, কিরকম হয়েছে বলো। বিট্টুর জামাটা পরিয়ে দিয়েছি। এখানে আমি এবারে এসে গেলাম সবজি কাটতে। প্রথমে আমি এখানে আমার আদা রসুন যেহেতু আমি করে রাখি আগে থাকতে, একবার করে নিই অনেকটা। আজ দেখি আদা রসুন পুরো শেষ হয়ে গেছে, তাই আমি আদা রসুনটা আগে করে নিচ্ছি। আদাটা নতুন আদা, একে ছিলতে আর হয়নি, খালি হালকা করে আমি বাইরে রেখেছিলাম বলে একটু গাটা শুকিয়ে গেছিলো, সেই জন্য একটু ঘষে নিচ্ছি ছিলার সাহায্যে হালকা করে। ছিলকাগুলো হালকা হালকা উঠে যাচ্ছে। নাহলে আমি যখন নিয়ে এসেছিল বাজার থেকে তখন পুরো ভিজে ছিল, ভেবেছিলাম একে ধুয়ে খালি কেটে নেবো, কিন্তু এটাকে বাইরে রাখাতে একটু শুকিয়ে মতো গেছে গাগুলো।
এখন নতুন আদা, বেশি ঝামেলা নেই, একে বেশি ছিলাছিলি করার দরকার নেই। দেখো এখানে আমার পুরো আদাটা ছিলা হয়ে গেল। এবারে রসুনটা আমি করে নেব। আমি এইভাবেই একবারই আদা রসুন করে নিই। এখন এক সপ্তাহ কোনো আদা রসুনের প্রয়োজন হলে নিয়ে খালি রান্না করে নেওয়া, ঝামেলা হয় না। এই আদা রসুন করা থাকলে 3-4টে রান্না হলেও সহজে করে নেওয়া যায়। চলো তোমরা পুরো ভিডিও দেখবে, অবশ্য স্কিপ করবে না। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিও শুরুতে একটা করে অবশ্য লাইক করে দিও। আর ভিডিওটা যদি খুবই ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। আর যারা এত দূর ভিডিওটা দেখতে দেখতে এসে গেছো তাদের ঘরে অসংখ্য ধন্যবাদ। এবং পুরো ভিডিওটা দেখে নেবে, যেহেতু এত দূর এসেই গেছো পুরো ভিডিওটা দেখে নেবে। চলো এখানে আমি আদা রসুনটাও ধুয়ে নিলাম। অনেকগুলো ধনে পাতা এনেছিল, যেহেতু আমি ধনে পাতা এমনি পছন্দ করি খেতে, তরকারিতে হোক চাটনি বানাই, চাটনিটাও খুব খেতে পছন্দ করি, তাই একটু বেশি করে ধনে পাতা আনতে বলেছিলাম। চলো ধনে পাতাটা আমি ধুয়ে এখন রেখে দেবো, এখন কাটবো না, পানি ঝরাতে দেবো তিনবার করে ভালো করে। এতে যেহেতু মাটি থাকে আরও নোংরা থাকে, পরে আমি পানি ঝরে গেলে যেগুলো খারাপ পাতা সেগুলো আমি ফেলে দেবো এবং ভালো পাতাগুলো কুচিয়ে নেব। চলো এইভাবে আমি করে থাকি আমার কাজগুলো সংসারের। এর আগেও বলেছিলাম, আজকেও যেহেতু আমি ধুচ্ছি একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের ঘরে আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্য কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না, ছোট্ট একটা কমেন্ট করে দেবে। আর ভিডিও শুরুতে একটা করে অবশ্যই লাইক করবে। এখানে দেখো আমার ধনে পাতাটা ধোয়া হয়ে গেছে, অনেকগুলো লঙ্কাও এনেছিল। আমার তো সব সময় প্রত্যেকটা তরকারিতে কাঁচা লঙ্কা ব্যবহার করি, কাঁচা লঙ্কাও ছিল, সেগুলোও ধুয়ে রাখলাম বোটা ছাড়িয়ে।
আজকে আমি রবিবারের দিন, কিন্তু আজকে আমি বহুতই কাজ করেছি সকাল থেকে উঠে, যেহেতু আমি একটু সকাল সকাল উঠে পড়েছিলাম। চলো এরকম গুছিয়ে কাজ করে নিলে ভালোও লাগে, টাইমে কাজ হয়েও যায়। এই দেখো আমি এখানে রান্না চাপাতে দিয়েছি, আমার সাথে কি অঘটন ঘটে গেল দেখো। এই প্রথম আমি লাইফের মনে হয় এই প্রথম অনেকগুলো জিনিস ভেঙে ফেললাম, বহুতই কষ্ট লাগছে দেখে। দেখো আমি তেলের ডাব্বাটা রাখতে যেয়ে আমার ওড়নাটা আটকে গেল, আটকে যেয়ে কাপ রাখার র্যাকটায় আটকে যেয়ে দেখো কাপগুলো পুরো ভেঙে গেল। 6টা কাপ পুরো 4টে ভেঙে গেছে। কি হয়ে গেল দেখো আমার সাথে। এই প্রথম আমি একসাথে এতগুলো নষ্ট করে ফেললাম জিনিস। আমি অবশ্য নিজে হস্ত করিনি, হয়ে গেছে আমার সাথে। আমাদের বাচ্চারা তো বলছে এইটা যদি আমাদের সাথে হতো এখন তুমি কত বকতে, আর নিজে করেছো বলে এখন কিচ্ছু বকছো নেই, চুপচাপ খালি তুলে নিচ্ছ। বাচ্চারা ঠিক টাইমে বলে নেবে। আমি একটু রেগে যাই, ওরা কিছু অন্যায় করলে একটু বকি, ওটা এখনো ওরা বলে নিচ্ছে। কাপগুলো সব ভেঙে ফেললাম একসাথে, অনেকগুলো কাপ, 4-5টা কাপ ভেঙে ফেললাম। পুরো সেটের 6টা কাপ ছিল, তার মধ্যে 4টে ভেঙে গেছে। তোমাদের ঘরে দেখাচ্ছি কটা বেঁচে আছে, দুটো সেরে বেঁচে আছে। আমার এই লাইফের প্রথম হলো আমার সাথে এরকম, আমার হাত থেকে এতগুলো জিনিস ভেঙে গেল, নষ্ট হয়ে গেল কিরকম কাপগুলো দেখো, খুবই দুঃখ লাগছে দেখে। দেখো স্রেফ এই দুটো কাপ বেঁচে আছে, 6টা কাপ ছিল, এটাও ভেঙে গেল পড়ে। চলো যখন এরকম ধারা নষ্ট হবার থাকে কেমন করে হবে কেউ বলতে পারবে না। আমিও তো খুবই মন খারাপ হয়ে গেল দেখে। রান্না চাপাতে যে, চলো আমি এবারে এখানে রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না হবে মূলো, আলু এবং বেগুন, এই সবজিটা হবে, চচ্চড়ি করব আর একটু ডাল করে নেব। আজকে আমাদের সাদা মাটাই তরকারি।
এটাই দুপুরের মেনু। চলো তোমাদের ঘরে একটু শেয়ার করি মূলো, আলু এবং বেগুন রান্নাটা। এতে আমি সব রকমের মশলা দিয়ে দিলাম, হলদি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই দিয়েছি, নুন দিয়ে একটু রসুন বাটাও দিয়েছি। রসুন বাটার সেন্টটা খুব ভালো লাগে। চলো ওটাকে কষিয়ে নিয়ে লাস্টে আলু ঢেলে দিলাম, দেখতেই পেলে। এই আমাদের মেনু। আমার ভিডিওটা অবশ্য তোমাদের ঘরে কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও যদি খুবই ভালো লাগে। এখানে আমার রান্না হয়ে গেছে, দেখো চচ্চড়িটা। এখানেই আমি আমার ভিডিওটা এন্ড করলাম। খোদা হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একে অপরের খেয়াল রেখো।